এবারে নির্বাচনে প্রার্থী হওয়া জি না জি না না নাই এই জন্য না মার্কা খোদার কসম না আখেরাতের জন্য এবং আমাদের এটা বিশ্বাস হাদিসের সবগুলো বক্তব্য একত্র করিলে এ কথা বোঝা যায় কোন ইসলাম বিরোধী শক্তি যত ষড়যন্ত্রকারী শক্তি ইসলামের বিরুদ্ধে ইসলাম নিয়ে যাদের গায়ে জ্বালা ইসলাম নিয়ে যাদের অ্যালার্জি ইসলামকে যারা পছন্দ করে না এমন যেই কোনো মুনাফিক যেই কোনো দুশ আমাদের দেশেই মনে করেন হুজুররা বললে যখনই বলে যে হুজুররা এই করছে হুজুররা ওই করছে হুজুরদের মধ্যে উদারতা কম হুজুরদের মধ্যে ভাড়াবাড়ি বেশি হুজুরদা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিচ্ছে হুজুররা আপনার প্রগতির অন্তরায় আধুনিকতার প্রতিবন্ধক যত কিছু বলে মনে করেন হুজুররা বলতে যাকে বুঝায় বিশ্বাস যেই কোনো মানুষ ওদের আচরণ থেকে বের করলে এটাই পাবে এই হুজুররা বলতে ওরা আমাদের কওমি মাদ্রাসারা হুজুরদেরকেই বুঝায় ওরা এটা বোঝে বুঝে হুজুররা এরাই হুজুর বিরোধিতাই করো কিন্তু আমগরেই কয় হুজুররা তো কাজে আলহামদুলিল্লাহ তুমি যে বারবার বার এটা বুঝছো আমরা হুজুর এবং যে স্বীকৃতি দিছো তোমার এই স্বীকৃতির জন্য তোমার ধন্যবাদ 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 সব সময় সব সময় হুজুররা মানে কেউ বিরোধিতা করবে একটি অন্যায় আল্লাহর বিরুদ্ধে রসুল্লাহ সাল্লা সাল্লামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যে কোন রকমের ছোট্ট কেউ কোন রকম ষড়যন্ত্র করবে অপমান করবে তুচ্ছ করবে তো ওই বিরোধিতাকারী সম্প্রদায় সবার আগে ভাবে যে এবার প্রথমেই যারা গর্জে উঠবে তারা কৌমির সন্তান ইসলাম বিজয় হবে কালেমার বিজয় হবে মাহাদি আসবে ইমানের পতাকা উড়বে বিশ্বময় আরেকবার সারা পৃথিবীতে ইসলামের খেলাফত আরেকবার জিন্দা হবে কিন্তু দেখার বিষয় হলো সেই কাফেলায় আমি আমার সন্তান আমার পরবর্তী বংশধর থাকবে কিনা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে এজন্য ভুল করো না বাপ কওমি মাদ্রাসার এই ইসলামী মহাসম্মেলন বৃহত্তর দাউদকান্দি মেঘনা তিতাস কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের আজকের এই ইসলামী মহাসম্মেলনে আমাদের দুই পাশে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী ওলামায়কে রামকে সামনে রেখে আমি সমস্ত নজয়ানকে উদাত্ত আহ্বান করেছি বলছি আগামী দিনের ইসলামের জন্য তোমরা প্রস্তুতি ন শুধু ইমানদার মুসলমান বাংলাদেশ নিয়ে স্বপ্ন না একজন মুসলমান সারা পৃথিবী নিয়ে স্বপ্ন ইনশাল নির্দিষ্ট কোন সংখ্যা পূরণ হওয়া ওয়াজের জন্য জরুরি না মানে কমপক্ষে যদি শ্রোতা একশো জন না হয় তাহলে ওয়াজ করা মাকরু এমন কোনো বিধান নেই কাজে এটা খুব মজার বিষয় সহজ বিষয় আল্লাহর কথা পৌঁছানোই মাকসাদ একজন হোক এক লক্ষ এক ঘন্টা হোক এক মিনিট হোক এক শব্দ হোক হোক আর হাজার শব্দ হোক আল্লাহর কথা পৌঁছানো মাকসাদ এই জন্য ইন্তজাম যদি চেষ্টা করেন সুযোগ থাকলে বসার জন্য আরো জায়গা ব্যবস্থা করে দিলে ভালো হবে দ্বিতীয় কথা হলো মোবাইল হাতে ধরে ভিডিও রেকর্ড করা যাবে না মোবাইল হাতে ধরে স্টেজে নিচে হুজুর পাবলিক টুপিওয়ালা টুপি ছাড়া সবার জন্য নিষেধ করলাম এটা আমার আদেশ করলাম একজনও মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে বরকত হয় আর মনোযোগের ক্ষেত্রে মোবাইল মনোযোগ নষ্ট করে দিল জমায় না অন্তরে একাগ্রতা তৈরি হয় না বারবার মোবাইলের কথা মনে পড়ে ফলে অন্তর জমে না কলিজায় কোনো কথা ঢোকে না হৃদয়ে কথা আসে না মোবাইলেই যা জমা হন এতে মোবাইল যদিও ফায়দা হইল মোবাইলে ওয়াজ উঠছে কিন্তু নিজের জীবনের ফায়দা কোথায় দ্বিতীয় কথা হলো সাধারণ যারা জেনারেল পড়ুয়া ছেলে পেলে ভাই তোমাদেরও এটা বোঝা উচিত তোমরা যেই হারে সকলেই মোবাইল ব্যবহার করো আমরা আমাদের কৌমি মাদ্রাসাগুলোর একেবারে দাওরায় হাদিস পর্যন্ত তালেব এলিমকে আমরা ছোট্ট মোবাইলও ব্যবহার করতে দেই না বাটন মোবাইলও ব্যবহার করতে দেই না স্মার্টফোন তো দূরে থাক সেই ক্ষেত্রে তোমাদের এই বিলাসী জীবন খামখেয়ালি জীবন আমাদের ছেলেদেরকে ক্ষতিগ্রস্ত করে ওরা আফসুস করে যে আহা সে মনে খুব মজা করতেছে এত ছোট ছেলে হাতে হাতে বড় মোবাইল আর আমি মাদ্রাসায় পড়ার কারণে আমারে দিচ্ছে না অথচ খোদার কসম। এটাই সত্য যে একদিন এটাই স্পষ্ট হবে যে এই ব্যবহারকারীরাই মূলত ক্ষতিগ্রস্ত ছিল আর আমরা যাদেরকে আগলায় রাখছি ইনশাল্লাহ তারাই উপকৃত হয়েছে এই জন্য আমি বললাম এটা জরুরি বিষয় এটা খেয়াল করার মতো বিষয় আমাদের তালেব এলেম মাদ্রাসার এটা কৌমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বাবধানে আজকের এই মুবারক মাহফিল এখানে আলহামদুলিল্লাহ আমাদের অত্র অঞ্চলের কৌমি মাদ্রাসাগুলো থেকে অনেক তালেব এলেম আসছে আল্লাহ তালা প্রত্যেককে এলেমে আমলে বরকত দান করেন তাহলে এলেম ছাত্র ভাই মাদ্রাসার যারা কৌমি মাদ্রাসার সন্তানরা আমার একটা বিশেষ কথা হল এই কথা মনে রাখতে হবে বাফ কৌমি মাদ্রাসার তালেবে এলেম এটা উম্মতের শেষ চেরা আখেরি প্রদীপ জাতির শেষ আশা ভরসার ইমান আমলের শেষ কেন্দ্রবিন্দু অতএব এই সমাজের সমস্ত মানুষ গুণার মধ্যে ডুবে যাক এই সমাজের প্রত্যেকটা কিশোর যুবকের হাতে একটা একটা বড় মোবাইল অথবা বিলাসী জীবন তাদের থাকুক কিন্তু তুমি কওমি মাদ্রাসার সন্তান তুমি মনে রেখো যে আল্লামা ইকবাল বলছেন আগার চেয়ে বুথ হে জামাত কি আস্তি নু মে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ একজন মোমেনের ইমান হবে এমন ইমানদার বলবে যে যদি আমার এলাকার পাড়ার মহল্লার আমার সম্প্রদায়ের প্রত্যেকের কাছে কাছেই মূর্তি থাকে আর এই সমস্ত মূর্তির মাঝখানেও যদি আমাকে দাঁড় করায় আমি সেই মূর্তির স্তূপের মাঝে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে মানি তার মানে চারিদিকের লক্ষ কোটি কিশোর যুবক মোবাইল ব্যবহার করুক এর মাঝখানে দাঁড়াইও তুমি ঘোষণা দাও যে আমি মাদ্রাসার এল আমি আল্লাহর পড়ি পড়ি আমি আমি রসুলের স্বপ্ন দেখি নিজের স্বপ্ন দেখি আগামী পৃথিবীর আমি স্বপ্ন দেখি আগামী পৃথিবী বদলাবার এজন্য আমি দুশ্মনের ফাঁদে ভেসে যাব না বরং ইনশাআল্লাহ আল্লাহ দুশ্মনের ফাঁদ থেকে আমার জাতিকে আমি ফেরাবই তাহলে ভাইয়া তোমরা যদি মোবাইলে আসক্ত হও মোবাইল যদি তোমাদের পছন্দ হয় কোনো জেনারেল পড়ুয়া ছেলের চলা ফেরা চুল তার বিলাসী মেয়ের সাথে গল্প গুজব হাসি ঠাট্টা আর হারাম বিনোদন দেখে যদি তোমার আফসুস হয় তো মনে রাইখো মাদ্রাসায় না পড়লে ভালো ছিল পাঞ্জাবি না পড়লেই ভালো ছিল টুপি মাথায় না দিলেই ভালো ছিল এলেমের সাথে এত বড় অপমান করা ঠিক হলো না বরং কথা ছিল এই মাদ্রাসার তালিব এলেম নিজেকে গড়বে হাজারো মানুষকে আল্লাহর দিকে ফেরাবে গুনার রাস্তা থেকে ফেরাবে এই জন্য আমাদের সব আমাদের আশলাফ আকাবের এটাই করে গেছেন আমাদের দারুল উলুম দেওবন্ধ মাদ্রাসা এটা শুধু একটা মাদ্রাসা না এটা একটা ইতিহাস এটা একটা ঐতিহ্য এটা একটা ফিকির এটা একটা মতবাদ এটা একটা চেতনা এটা একটা আন্দোলন একটা সংগ্রাম একটি আলোর মিনার একটি চেতনার বাতি ঘর এই পৃথিবীতে সারা পৃথিবীব্যাপী যেখানেই মানুষের অস্তিত্ব আছে আলহামদুলিল্লাহ ওলামায় দাওবন্দের কৌমি মাদ্রাসার খ্যাদবত সেখানেই আছে সেখানেই আছে উন্মতের হার তপকার উপরে ইমান ইসলামের প্রত্যেক শাখা আলহামদুলিল্লাহ এমন কোন শাখা নাই নবী জীবনের তেইশ বছরের সব শাখায় ওলামায় বন্ধের মেহনত আছে হেদমত আছে ফিকির আছে এটা আমাদের ইতিহাস এই পৃথিবীর কারো বক্তৃতা দিয়া কারো হুঙ্কার দিয়া কারো জুলুমার নির্যাতন দিয়ে দুই চারটা গুলি দিয়ে আমাদের এত বড় ইতিহাস একশো বছরের আমাদের দেওবন্দের ইতিহাস কৌমি মাদ্রাসার ইতিহাস কাসেম নানু তুবির সেই রেখে যাওয়া আমানত একশো ষাট বছর ধরে গোটা পৃথিবী ময় আলো দিচ্ছে আলো চড়াচ্ছে এটা কারো দুই চারটা ধমক হমক আর ষড়যন্ত্রে নিববে না ইনশাল কোনোভাবেই কোনোভাবেই এই জন্য কৌমি মাদ্রাসার তালেব কোনোভাবে আশপাশের কারো ধারা প্রিয় ভাই প্রিয় সন্তান প্রভাবিত হইও না বরং তোমার ইমান তোমার আখ্লা দ্বারা যেন অন্য প্রভাবিত হয় অন্য যেন প্রভাবিত হয় আমিও বললাম একসাথে অনেক তালেব এলেম দেখলাম হিনুমন্যতায় ভুইগ না হিনুমন্যতায় ভুগবানা কাপুরুষতায় ভুগবানা যে আমাদের সার্টিফিকেট কই লাগবে না সার্টিফিকেট সার্টিফিকেট ওলারা বাতে খায় আমরা সিরা খাই না আমরা বাতে খাই সার্টিফিকেট আমাদের লাগবে না এত দুনিয়ার মূল্যায়ন কোন ফাসেক ফুজ্জারের মূল্যায়নের তেমন কোনো পাত্তা নাই দুনিয়াবি কোন অর্থ লোভী দুনিয়া লোভী সম্পদশালী সে আমাদেরকে মূল্যায়ন করুক বা না করুক এটার আমরা ধার ধারি না তোমার মূল্যায়ন আমরা চাইয়ে না বেটা। মূল্যায়ন তো তার হাতে আল্লাহর হাতে অলিল্লাহ সম্মান আল্লাহ বলেছেন আল্লাহর আল্লাহর জন্য সম্মান তো তার কাছে তো আল্লাহ বলেছেন আমি যাকে ইচ্ছে করি সম্মানিত করি আমি যাকে ইচ্ছে করি তাকে অপমানিত করি তাহলে যিনি আসমানওয়ালা রব তিনি তা এলেন কোরআন পরেওয়ালা রসুলের সুন্ন পরে এমন মানুষকে মহান আল্লাহ সম্মানিত করেছেন কিনা বলেন তো তারা আপনি কি সম্মান করবে না আপনি বুঝেন কি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের চাইতে এই কায়নাতের সর্বশ্রেষ্ঠ আর কেউ হতে পারে তো তিনি কোরআন পরে রসুলের সুন্ন পরে মূল্যায়ন সম্মান করেছেন কিনা বলেন তাহলে আর কে সম্মান করতো আর কে সম্মান করতো আর শাহিম থেকে যার জন্য পুরস্কারের ঘোষণা আছে সে যদি আবার রাস্তার থেকেও খুঁজে তাহলে হবে কেমনে তাহলে এটা ইনসাফ হবে কেমনে বেটা যিনি মহান মালিক তিনি তো মূল্যায়ন করেছেন এই জন্য আমি আগে আপনাদেরকে বলবো ভাই আপনাদের জন্য বলবো ইনশাল্লাহ এক মিনিট বাকি আমার তালেব এলমদেরকে আমি আলাদা বলবো আজকে ইদানিং কালে অনেক তালেবে বেলেন কিছু কিছু তোমরা মাপতেছ এদিকে চলে গেলে ভালো হয় ওইদিকে চলে গেলে ভালো হয় ওইদিকে সার্টিফিকেট মিলবে আমরা আল্লাহর রহমতে দেশে সারা দিন হাঁটি সার্টিফিকেট আর সার্টিফিকেট সারা হ্যাঁ পাতের সাইলে কোনো পার্থক্য আর বিল্ডিং ডালান টাইলস দুনিয়ার ভোগ বিলাসিতায় পার্থক্য তেমন কিছু দেখি না তেমন কিছুই দেখছি না এই পর্যন্ত জিন্দিগি তো পথে পথেই থাকি বাইরে বাইরেই থাকি অতএব কোনোভাবেই কারো প্রলোভনে যে সার্টিফিকেট লাগবে দুনিয়ায় প্রতিষ্ঠিত হইতে হবে বড় কিছু হইতে হবে আল্লাহর কসম ওয়ালার চাইতে বড় কিছু হইতে পারে না শূন্যওয়ালার চাইতে বড় কিছু হতেই পারে না অতএব যে তোমাকে বলছে কোরআন ছেড়ে বড় কিছু হইতে আস যে তোমাকে বলছে রসুলের সুন্না ছেড়ে বড় কিছু হইতে আসো খোদার কসম সে তোমাকে ধোকা দিছে তোমার ও পথ হারাইছে তোমারও হারা করে দিয়েছে তোমারে ধোকা দিছে ধোকা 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 কোরআনের চাইতে বড় পড়া হতে পারে না সুন্নার চাইতে বড় কিছু কায়ে নাই আমি চ্যালেঞ্জ করলাম কোথাও নাই গোটা ইউরোপের সবগুলো পড়া গোটা ইউরোপের সবগুলো বইয়ের পড়া একত্র করল এখনো ন্যূনতম একজন আদনা মুসলমান একজন মুসলমানের যেই সামান্য আখলাখ এই বেইমানদের এখনো সেই আখলাক হয় নাই বেটা চ্যালেঞ্জ এটা বেটা যাদের ঘরে যাদের ঘরে নারী পুরুষ ছেলে মেয়ে মা বাবার অবাধ ব্যবীচার অবাদ মেলামেশা যাদের কোনো পারিবারিক ফ্যামিলি সিস্টেম নাই যাদের চরিত্রের কোনো পবিত্রতা নাই যারা ফ্রি সেক্সকে রাস্তায় যত্র তত্র যেখানে সেখানে যে কোনো অবস্থায় জিনা ব্যাবিচার মদ হারামকে যাদের কাছে স্বাভাবিক মনে হয় এরা কোনোভাবেই আমাদের আদনা একজন মুসলমানের কাছেও আসতে পারে না বেটা কোনোভাবেই না কোনোভাবেই না কোনো যুক্তিতেই না প্রযুক্তি আধুনিক তো সেটা তো মেশিনে না আধুনিক মানুষের কথা না বলবা বেটা বিমানে না দ্রুত চলে মেশিনে না দ্রুত কাজ করে রোডে না ভালো বুঝলাম সবই তো ঠিক আছে এগুলো তো আধুনিকতা এগুলো তো প্রযুক্তি এগুলো তো হলো রড লোহা এটা তো ঠিক আছে কিন্তু মানুষটার হালাত কি সেটা না বলবেন হিসাব বোঝেন নাই মানুষটার লাখ বলেন হ্যাঁ মানুষটার লাখ বলেন এই আমাদের এই ভারতীয় উপমহাদেশের বিখ্যাত বুজুর্গ সৈয়দ আবুল হাসান আলী নদুবি রহমতুল্লাহ আলাই তিনি বলছিলেন যে হে ইউরোপবাসী তোমরা আজকে আধুনিকতার কারণে তোমরা পাখির মতো বিমানে শূন্যে উঠতে পারো প্রযুক্তির কারণে মাছের মতো পানিতে অত্যাধুনিক জাহাজে ভাসতে পারো তো পানির মধ্যে ভাসতেও পারো শূন্যের মধ্যে পাখির মতো উঠতেও পারো কিন্তু ইনসান হয়ে মানুষ হয়ে দুই পায়ে জমিনে হাঁটতে পারো না এটা মিয়া নদবী রহমতুল্লাহর কথা এই জন্য কমপক্ষে বুঝমান তালে বেলেম যারা কমই মাদ্রাসা ছেড় না কৌমি মাদ্রাসা উম্মতের আখিরি চারাক শেষ বাতি শেষ প্রদীপ এজন্য আমি তো সবসময় বলি একথাই স্পষ্ট অন্যের কোনো অবদান নাই আমি এটা বলি নাই অন্য ঘরানার অবদান ওনারটা উনি বলবো আমারটা আমি করি সুদাই স্যার আপনি টামনে কর আপনার অবদান আমি কবু কিতাম আপনি টামনে বলেন আমার ওলা মায়কেরা মাসলাফ কাবের অবদান আমরা বললাম এই জন্য বললাম এটা বহুত জরুরি আমাদের এটা মনে রাখতে হবে কোনোভাবেই কোনোভাবেই পড়ালেখা আর কোথাও তোমার জন্য মিলবে না বাত মিলবে বাবা বিল্ডিং মিলবে আর্থিক সমৃদ্ধি মিলবে কিন্তু কোরআন সুন্নার খেদমতের আল্লাহর দিন নিয়ে পড়ে থাকা আল্লাহর দিন নিয়ে জীবন কাটানো আল্লাহর দিনের উপরে মৃত্যু পর্যন্ত থাকা ইনশাআল্লাহ আশা করি এ কথা দৃঢ়তার সাথে বলতে পারি এর চাইতে উত্তম কোন জায়গা না এর চাইতে উত্তম কোন জায়গা আমি আমি বলতেছিলাম এদের এটা বারবার কাইতে অপারেটর ওয়ালা কোথায় এটা কি দেখেন কিছু আপনি এটা ঠিক করেন আছে আবারও হ্যান্ডকে হাতলারে মিয়া আপনি এখানে আসেন এগুলো খুলেন এগুলো ফেলে দেন ওদের এগুলো আপনার এটা পড়ে যাতে তারা কেমনে কথা বলা এই জন্য বললাম আমি একটা সহজ কথা বলি এখনো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ যেই কোনো ইসলাম বিরোধী শক্তি যত ষড়যন্ত্রকারী শক্তি ইসলামের বিরুদ্ধে ইসলাম নিয়ে যাদের গায়ে জ্বালা ইসলাম নিয়ে যাদের অ্যালার্জি ইসলামকে যারা পছন্দ করে না এমন যেই কোন মুনাফিক যেই কোনো দুশ্মন আমাদের দেশেই মনে করেন হুজুররা বললে যখনই বলে যে হুজুররা এই করছে হুজুররা ওই করছে হুজুরদের মধ্যে উদারতা কম হুজুরদের মধ্যে ভাড়াবাড়ি বেশি হুজুররা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিচ্ছে হুজুররা আপনার প্রগতির অন্তরায় আধুনিকতার প্রতিবন্ধক যত কিছু বলে মনে করেন হুজুররা বলতে যাকে বুঝায় বিশ্বাস যে কোনো মানুষ ওদের আচরণ থেকে বের করলে এটাই পাবে এই হুজুররা বলতে ওরা আমাদের কৌমি মাদ্রাসারা হুজুরদেরকেই বুঝায় ওরা এটা বোঝে বোঝে হুজুররা বিরোধিতাই করো কিন্তু আমগরাই কয় হুজুররা তুমি যে বারবার আমরা হুজুর এবং আমগরে যে স্বীকৃতি দিছো তোমার এই স্বীকৃতির জন্য তোমার ধন্যবাদ ধন্যবাদ এজন্য আলহামদুলিল্লাহ সব সময় সব সময় হুজুররা মানে কেউ বিরোধিতা করবে একটি অন্যায় আল্লাহর বিরুদ্ধে রসুল্লা সাল্লামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যেই কোন রকমের ছোট্ট কেউ কোন রকম ষড়যন্ত্র করবে অপমান করবে তুচ্ছ তাচ্ছিল্য করবে তো ওই বিরোধিতাকারী সম্প্রদায় সবার আগে ভাবে যে এবার প্রথমেই যারা গর্জে উঠবে তারা কৌমির সন্তানরা এটা জান আলহামদুলিল্লাহ আমাদের ইতিহাস আছে আমাদের ঐতিহ্য আছে আমাদের একশো বছরের ইতিহাস আছে আঠারোশো ছেষট্টি সনের মে মাসের তিরিশ তারিখ আঠারোশো সনে দাওবন্দ ইন্ডিয়ায় এলাকায় একটি ডালিম গাছের নিচে একজন শিক্ষক আর একজন ছাত্র নিয়ে কৌমি মাদ্রাসার প্রথম যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আজকে একশো ষাট বছর এই বছরে এখন এই দুই হাজার পঁচিশ শেষ হলেই দুই হাজার ছাব্বিশে পড়লেই একশো ষাট বছর হবে ইনশাল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজ যদি দেওবন্দের যিনি শিক্ষা পরিচালক যদি এখন জিজ্ঞেস করা হয় আপনাদের ছাত্র কতজন ওনারা বলবে আমাদের জানা নাই ইতিপূর্বে সাংবাদিক জিজ্ঞেস করছে দারুল উলুম দেওবন্দের নাজেম সাহেবকে তালিমাতকে আপনাদের ছাত্র সংখ্যা কত হচ্ছে আমাদের জানা নাই বলছে এটা কেমন আপনি শিক্ষা পরিচালক আপনাদের ছাত্র সংখ্যা আপনার জানা জানা নাই নাই এখানে একটা গাছের গোড়া কিন্তু এই গাছের ডালপালা সারা পৃথিবীময় ছড়িয়ে আছে এই সারা পৃথিবীর সমস্ত কওমি মাদ্রাসা তো দারুলুম দৌবন্তের এই শাখা আর আমাদের এই সব শাখায় কত মাদ্রাসা কত ছাত্র এগুলো আমি হিসাব দিব কেমন गुलामी हिसाब দেবো কেমনে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এইজন্য আমি উৎসাহিত করলাম আমাদের আসلاف আমাদের আকাবির কাসিমুল উলুমুল খায়রাত হযরত মাওলানা কাসিম নানুতবি আলাই আলাইহি দারুল উলুম দাওবন্দgini প্রতিষ্ঠা করেছিলেন সেই সময়ের ছয়জন বিশ্ববিখ্যাত बुजुर्ग আকাবিরে সিত্তাকে সাথে নিয়ে তিনি সেদিনে তিনি বলে গেছিলেন যে কৌমি মাদ্রাসার মূল ভিত্তি কৌমি মাদ্রাসার মূল চেতনা মাদ্রাসার মূল পরিচয় চারটি কয়টা কয়টা বলেন আজকের তোমরাও জানো তোমরাও শিখো আত্মপরিচয় আত্মপরিচয় দামি আমি জানি আমার আব্বা কি ছিলেন তা আমি আরেকজনের বাপ দেখে আফসুস করা লাগে না আমি জানি আমার আব্বা তেতাল্লিশ বছর কুমিল্লা শহরে এক মসজিদে ইমামতি করছেন এটা আমার বাবার ইজ্জত এটা আমার বাবার সম্মান কাজেই আরেকজনের বাফের দশ হাজার কোটি টাকা দেখে আমি ধোকা খাওয়ার কিছু নাই ধোকা খাওয়ার কিছু নাই এই জন্য বললাম চারটি মূলনীতি আমাদের কৌমি মাদ্রাসার সংক্ষিপ্ত পরিচয় কৌমি মাদ্রাসা কি কৌমি মাদ্রাসার চেতনা কি কৌমি মাদ্রাসার মূল ভিত্তিটা কি চারটা জিনিস কাশুবি রহমতুল্লাহ বলে গেছেন এক নম্বর হলো তাও খালেস এক নাম্বার হলো তাও হেদে খালেস বলেন সবাই বলেন একেবারে নির্ভেজাল বিশুদ্ধ একেবারে সন্দেহ সংশয় মুক্ত নির্ভেজাল ইমান যে ইমানের মধ্যে যে এই বিশ্বাসের মধ্যে এক বিন্দু কুফর থাকবে না শিরক থাকবে না নিফাক থাকবে না এরকম কুফর মুখ